চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে মদ তৈরির কারখানার সন্ধান মিলেছে। সোমবার গভীর রাতে জীববিজ্ঞান অনুষদের পাশে পাহাড়ে ওই কারখানা থেকে প্রায় ৩০ লিটার চোলাই মদসহ সুমন চাকমা নামে এক ব্যক্তিকে আটক করা হয়। পরে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা করে তাকে গ্রেপ্তার দেখিয়েছে পুলিশ। বিশ্ববিদ্যালয় প্রশাসন জানিয়েছে, গ্রেপ্তার সুমন খাগড়াছড়ির বাসিন্দা। চাষাবাদের জন্য বিশ্ববিদ্যালয় থেকে জমি ইজারা নিয়েছিলেন তিনি। চাষাবাদের আড়ালে সেখানে চোলাই মদ তৈরির কারখানা গড়ে তোলেন। সেখানে তৈরি মদ আশপাশের এলাকায় সরবরাহ করা হতো। সুমনের বাড়িতে অভিযান চালিয়ে চোলাই মদসহ বিভিন্ন সরঞ্জাম ও উপকরণ উদ্ধার করা হয়। পাশাপাশি পাহাড়ের বন্যপ্রাণী শিকারের অভিযোগ রয়েছে সুমনের বিরুদ্ধে। দর্শক, এ বিষয়ে ঘটনাস্থল থেকে আরও জানাচ্ছেন আমাদের সহকর্মী মুমতাজ আলী।
এখন আমরা ঠিক যে জায়গাটিতে অবস্থান করছি এটা হচ্ছে সুমন চাকমার বাসভবন। অর্থাৎ এই বাসভবনেই সুমন চাকমা বিশ্ববিদ্যালয়ের কাছ থেকে একটি জায়গা লিজ নেয় এবং এই জায়গা থেকে সে হচ্ছে কৃষি কাজকাম করার উদ্দেশ্যে মূলত সে লিজ নিয়েছিল। কিন্তু আমরা গতকাল রাতে যে ঘটনাটি দেখেছি, এখানে আমি যদি আপনাদের একটু দেখাতে চাই, এটা হচ্ছে সুমন চাকমার বাসভবন। এই জায়গাতে সে অস্থায়ীভাবে থাকতো, কৃষি কাজকাম করতো। পাশাপাশি গতকালকে রাতে মূলত বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডি এবং পুলিশ প্রশাসনের সহযোগিতায় এখানে একটি অভিযান পরিচালনা করা হয় এবং অভিযানে বিপুল পরিমাণ মদের ভান্ডার দেখা যায়। এছাড়াও মদ তৈরির বিভিন্ন উপকরণ। এছাড়াও সবচাইতে গুরুতর যে বিষয়টি এখানে বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদেরকে জানিয়েছে, তারা এখানে শিকার করার জন্য যে উপকরণগুলো, সেই উপকরণগুলো কিন্তু এখানে পাওয়া গেছে।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
আপনারা জানেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিন্তু একটি পাহাড়ি ক্যাম্পাস। সেই পাহাড়ি ক্যাম্পাসে বিভিন্ন পাহাড়ি জীবজন্তু এখানে ঘোরাফেরা করে। আর সেটিরই সুযোগ নিয়ে কিন্তু সুমন চাকমা এখানের যে পাহাড়ি জীবজন্তুগুলোকে ধরাশায়ী করার জন্য বিভিন্ন ধরনের অভিযান পরিচালনা করতো বলেই আমাদেরকে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর জানিয়েছেন। এর পাশাপাশি যদি আরো একটি বিষয় জানিয়ে রাখতে চাই, সুমন চাকমাকে গতকাল রাতেই হাটহাজারী থানার পুলিশের যারা রয়েছেন দায়িত্বশীল তাদের কাছে হস্তান্তর করা হয় এবং তাকে যে বন্য পশু শিকার করা এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের যে মামলাটা রয়েছে সে মামলাতে কিন্তু তাকে গ্রেফতার দেখানো হয়েছে এবং তাকে আজকে আদালতে তোলার কথা ছিল। এছাড়াও আরো একটি বিষয় যদি বলি যে বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের জানিয়েছেন যে এই জায়গাটি ক্যাম্পাসের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের কিন্তু একদম প্রত্যন্ত পার্শ্বে অবস্থিত বলা যায়, কারণ এই জায়গাটি খুবই এখানে মানুষের শিক্ষার্থীদের আনাগোনা খুব কম দেখা যায়। তো এই জায়গাতে দীর্ঘদিন যাবৎ এই ধরনের একটি অবৈধ কর্মকাণ্ড পরিচালিত হয়ে আসছে এমন বিষয়টি কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসনের নজরে ছিল। সেই জায়গা থেকে তারা বিভিন্ন সময় বিভিন্ন অভিযান পরিচালনা করার লক্ষ্যেই মূলত শিক্ষার্থীদের কাছ থেকে যে তথ্য বা গোয়েন্দা সংস্থার কাছ থেকে তথ্যের ভিত্তিতে মূলত তারা এখানে রাতে অভিযান চালায় এবং সুমন চাকমা সহ তার সহযোগীকে এখানে আটক করে। যদিও তার সহযোগী ছেড়ে দিল, সুমন চাকমাকে গ্রেফতার দেখানো হয়।